অভিনয়টা আমি যে সময় ক্লাস 2-তে পড়ি, আমাদের স্থানীয় একটা প্রাইমারি স্কুল, আমাদের এলাকার ওই স্কুলে হয়তো কি বিভিন্ন জায়গায়, তখন তো ইউনিয়ন ব্যাপী স্পোর্টস হইতো, তো অনেক জায়গায় আমি বলছি কথাটা, তারপরেও আবার বলছি, ওখানে প্রতিযোগিতামূলক বিভিন্ন অনুষ্ঠান হইতো, সেখানে যেমন খুশি তেমন সাজো বা কৌতুকের বা এই ধরনের প্রতিযোগিতা ছিল। সেই প্রতিযোগিতা করতে গিয়ে তখন মানে যখন ছোট ছিলাম তখনই আমার শ্রদ্ধেয় শিক্ষক মরহুম আব্দুল লতিফ মাস্টার এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক আব্দুর রব স্যার, তারপর মিন্টু হুজুর, এই ধরনের আমার কিছু নামের শিক্ষক ছিল, তারা আমাকে প্রথম এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করায়। তারপর এক এক করে আর কি আমার প্রতিযোগীমূলক অনুষ্ঠানগুলো বা বৈশাখী অনুষ্ঠানের এগুলা অনেক মানুষের কাছে আর কি জনপ্রিয়তা পায় ছোট থাকতে। তারপরে আমাদের কুয়াকাটা শিল্পী গোষ্ঠী নামের একটি নাট্যদল ছিল, সেই নাট্যদলে আমি অংশগ্রহণ করি, সেখানে আমার দীর্ঘ বছর কাজ করা হয়। তারপর আবার কিছু বছর আমার নাটকের সাথে বা অভিনয়ের সাথে যুক্ত হইনি আর কি, কিছুটা দূরে ছিলাম। তারপর 2020 করোনাকালীন সময় আবার যুক্ত হই অভিনয়ের সাথে। না, আসলে আমি তো আমার চেষ্টাটা করি, এখন মানুষ কিভাবে নেয় তা তো জানি না, তবে মানুষ অবশ্যই ভালোভাবে নিচ্ছে, নাইলে তো এতদূর আসা যেত না আর কি। দর্শকের জন্য কাজ করছি, অবশ্যই দর্শকের যদি ভালো হয় আমাকে সাপোর্ট করবে এই, আর আমার কাজগুলো দেখুক এবং আমার কাজ দেখার পাশাপাশি বাংলা নাটক দেখুক, বাংলা সিনেমা দেখুক, বাংলা সংস্কৃতির সাথে থাকুক।